টেলিভিশন জগতে অত্যন্ত জনপ্রিয় মুখ ছিলেন অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু। জি বাংলার পর্দায় সম্প্রচারিত হওয়া মিঠাই ধারাবাহিকের কেন্দ্রীয় চরিত্রে ছিলেন তিনি। এই চরিত্রটি সৌমিতৃষাকে প্রভূত জনপ্রিয়তা এনে দেয়। তবে বর্তমানে তিনি কাজ করছেন ওয়েব সিরিজে। নিজের অভিজ্ঞতা ভাগ করে নিলেন সৌমিতৃষা। টেলিভিশন থেকে আকাশ ছোঁয়া জনপ্রিয়তা পেয়ে সিনেমায় কাজ করেছেন অভিনেত্রী। মিঠাই চরিত্রে অভিনয় করার পর বড় পর্দায় কাজ করার সুযোগ পান অভিনেত্রী। দেবের সিনেমা প্রধানে রুমির চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। তবে হাত গুটিয়ে বসে থাকতে নারাজ সৌমিতৃষা। তাই সিনেমায় অভিনয়ের পর ওয়েব সিরিজে কাজ করলেন তিনি। বর্তমানে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় অভিনেতা কিংবা অভিনেত্রীদের বেছে নেওয়া হয় তাদের জনপ্রিয়তার জন্য। সৌমিতৃষার ক্ষেত্রেও কি তাই? সৌমির সদ্য অভিনীত ওয়েব সিরিজের পরিচালক বলেন, সৌমিতৃষার জনপ্রিয়তার জন্য তাকে নেওয়া হয়নি, বরং অভিনয় দক্ষতার জন্যই এই সিরিজের প্রধান মুখ হয়ে উঠেছেন সৌমিতৃষা কুণ্ডু। নতুন ওয়েব সিরিজের কাজ নিয়ে সৌমিতৃষা বেশ খুশি। জনপ্রিয় ওয়েব প্ল্যাটফর্ম হইচইয়ের পর্দায় মুক্তি পাবে সৌমিতৃষা অভিনীত কালরাত্রি। এই ডিসেম্বরে মুক্তি পাওয়ার কথা এই ওয়েব সিরিজের। সিরিজে অভিনয় করবেন অন্যান্য জনপ্রিয় কলাকুশলীরা। এই সিরিজে অভিনয়ে এক আলাদা অভিজ্ঞতা স্বীকার করলেন সৌমিতৃষা। গুরুত্বপূর্ণ তিন মাধ্যম টেলিভিশন, বড় পর্দা এবং ওয়েব সিরিজের পর্দায় দক্ষতার সঙ্গে অভিনয় করেছেন সৌমিতৃষা। সম্প্রতি তিনি একটি অনুষ্ঠানে গিয়ে জানিয়েছিলেন, হিন্দি ধারাবাহিকের অফার পেয়েছিলেন তিনি। ডাক এসেছিল বিগ বস থেকেও, কিন্তু সময়ের অভাবে ফিরিয়ে দিতে হয়েছিল সেই সকল অফার। সৌমির কথায় পরপর আরও অনেকগুলি কাজ আসছে। নিজের ব্যস্ত জীবন নিয়ে ভালোই আছেন মিঠাই রানী।